যেদিন তুমি আমার মনের মতো হয়ে যাবে, সেদিন তুমি আমায় তোমার মনের মতো পাবে। আমার মনটা প্রেমে ভরা, তোমার মনটা খালি।
যেদিন তুমি বুঝবে আমি কতটা দামি, যেদিন তুমি বুঝবে আমি কতটা দামি, খুঁজে পাবে না আমায়, হারিয়ে যাব আমি। যেদিন তুমি বুঝবে আমি কতটা দামি, খুঁজে পাবে না আমায়, হারিয়ে যাব আমি। খুঁজে পাবে না আমায়, হারিয়ে যাব আমি।
খাওয়ার জন্য গেছেন, খাবেন না কেন?
গরমের মধ্যে পেট ব্যথা করছিল আপনার, কমেছে?